Hello friends, good evening. আজ আমি সন্ধ্যেবেলার খাবার বানাবো। তো ঘরে কিছু মটরশুঁটি আর পনির আছে, ওই জন্যে মটর পনির বানাবো। তার জন্যে প্রথমে মশলাটা করে নেব। তো তার জন্যে মশলা করে নিচ্ছি। আদা, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা বেটে নিই। পেস্টটা আধ বাটা করেছি। এবার এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো, দিয়ে টমেটো দিয়ে পেস্ট করে নেবো। একটু দিলাম গা ঘি। আজকে বাবা চলে গেছে, বাবা বৌদি এসেছিলো, বড় বৌদি রিমিকে নিয়ে চলে গেছে। আর আমি, মা আর বুবু আছি বাড়িতে, ওই জন্য অল্প করে একটু তরকারি বানিয়েছি রুটির সাথে খাওয়ার জন্য। ঘিটা গরম হয়ে গেলে দেবো পেঁয়াজ কুচি। ঘিটা গরম হয়ে গেছে, ভালো সেন্ট বেরিয়েছে ঘিটা। মধ্যে দুটো লঙ্কা যেহেতু বেটে দিয়েছি, কম লঙ্কা দেবো, দুটো লঙ্কা মাত্র দিলাম। হালকা করে ভাজি, তারপর মটরশুঁটি দেবো। নুন দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
মটরশুঁটিগুলো দিয়ে দিলাম।
সাথে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম। করে কেটে যে ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এবার এটা দেবো, আর একটু ভাজা হয়ে গেলে, ওটা ভাজা হয়ে গেলে দেবো। এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম। দেখো কি সুন্দর মাখা মাখা হয়েছে, কিন্তু এটার মধ্যে একটু জল দিতে হবে, মটরশুঁটিগুলো সেদ্ধর জন্যে জল দিতে হবে। জলটা দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে, একটু জল দিয়ে দিলাম।
একটু ফুটতে দেবো, দিয়ে এটা একটু চাপা দিয়ে দিই। যে হয়ে গেছে গাঢ় গাঢ় মতো, এবার উপরে একটু ছড়িয়ে দেবো কসুরি মেথি। হয়ে গেল। এবার রুটি করবো। রুটিগুলো সেঁকে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করে নেবো। এই যে বসে পড়েছে মা, তো করে বসেছে বুবু, আমরা সব খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নেবো। দুটো রুটি, দিয়ে দিলাম, আর হচ্ছে বোঁদে। আনো। আমি এখানে দিয়ে দিলাম, মা ওখানে খাচ্ছে আর এখানে বুবু খাচ্ছে। চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
বাজে।